সম্মানিত এলাকাবাসী, আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে অতি শীঘ্রই ঈদগাহের ময়দানে আসার জন্য সবাইকে সবিনয় অনুরোধ করছি। আর মাত্র তিরিশ মিনিটও বাকি নেই জামাতের, তাই এই তিরিশ মিনিটের আগে আপনারা অতি শীঘ্রই জামাতে এসে উপস্থিত হওয়ার জন্য সবাইকে অনুরোধ করছি। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশরি ওয়াশ শাফ'i ওয়াল ওয়াতরি ওয়াল লাইলি ইযা ইয়াসরি হাল ফি যালিকা কাসামুল লিযি হিজর। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লিম। আমরা এখন যারা আসছি, দয়া করে আমরা এই ওলামায়ে কেরামের সামনে, মানে মেহরাবের সামনের জায়গাটা পূরণ করি। এই যে কাছাকাছি এসে বসি, তারপরে যারা আসবে তারা সাইডে বসবে, এটা সুন্দর হবে, ঠিক আছে? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। ঐতিহ্যবাহী রসুলপুর শাহিদগাহ ময়দানে ঈদের নামাজে, পবিত্র ঈদুল আজহার নামাজে উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম, মুসল্লিয়ানে কেরাম এবং দায়িত্বশীল ব্যক্তিবর্গ, সবাইকে আন্তরিক মোবারকবাদ, সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, বাবারা, একটি বছর পর আজকে আমরা জীবিত যারা আছি, সুস্থ যারা আছি, তাদের জীবনে আবারও ফিরে এসেছে পবিত্র ঈদুল আযহা। এই জন্য আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। বসেন আপনারা, দয়া করে সবাই সামনে এসে আপাতত বসেন, যারা পরে আসবে তারা সাইডে বসবেন, উত্তম হবে। প্রিয় বন্ধুরা, আমাদের মহামূল্যবান মেহমান, এই ঐতিহ্যবাহী শাহী ঈদগাহ ময়দানের সম্মানিত খতিব সাহেব, আমাদের গুরুজন, তিনি আইসা গেছেন, ইনশাল্লাহ এসে গেছেন অনেক আগেই। এখনই তিনি আমাদের এখানে তাশরিফ আনবেন। তার পূর্বে আমাদের এখানে আমাদের জনাব তাজুল ইসলাম হুজুর সাহেব চলে এসেছেন, আরও ওলামা একরাম আসছেন। তাই তার পূর্বে আমি আপনাদের সামনে অল্প একটু কোরআন হাদিস থেকে দুই চারটা কথা বলবো। আমাদের গুরুজন আসার সাথে সাথে আমরা ছেড়ে দিতে হবে। আর এখনও যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন, সবাই অতি শীঘ্রই ঈদগার ময়দানে এসে জড়ো হওয়ার জন্য অনুরোধ করছি। আল্লাহ কবুল করুক, সবাই বলে আমিন। বন্ধুরা, আমি কোরআন থেকে সূরা ফাজর তিরিশতম পারার একটি সূরার কিছু অংশ তেলাওয়াত করেছি। আল্লাহ বলেছেন ওয়াল ফাজরি, শপথ ফজরের, মানে উষার সময়ের। হাফেজ জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন আয় ফাজরি কুল্লি ইয়াউমিন। ফাজরি মানে কি? ফাজরি মানে হচ্ছে প্রত্যেক দিন ফজর নামাজের ওয়াক্তের সময়ের শপথ আল্লাহ করেছেন। বলি আলহামদুলিল্লাহ। তাইলে ফজরের ওক্তটা গুরুত্ব বেশি না কম? তাহলে আমরা যারা ফজরের ওক্তে ঘুমিয়ে থাকি তাদের অবস্থা খারাপ না ভালো? ওয়া লায়ালিন আশ, পরের আয়াত দুই নম্বর আয়াত, ওয়া লায়ালিন আশরিন, শপথ দশ রাত্রের। কয় রাত্রের? এবার তাফসির জালালাইন শরীফে হাফেজ জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি তাফসির করেন আয় আশরি, আয় আশরি জিল হিজ্জা। এই যে এই যে আল্লাহ পাক দশ রাত্রের শপথ করলেন, এই দশ রাত্র কোন রাত্র? আয় আশরি জিল হিজ্জা, জিলহজ মাসের প্রথম দশ রাত্রের শপথ আল্লাহ কোরআনে করেছেন। কন্যা সুবহানাল্লাহ। তার মানে এই জিলহজ মাসের প্রথম দশ দিনের শপথ আল্লাহ করেছেন, দশ রাত্রের শপথ আল্লাহ করেছেন, তফসির তাই বলে। তাহলে এই দশ দিনের দাম আল্লাহর কাছে অনেক বেশি, বেশি না কম? এই দশ দিনের মধ্যে আছে কুরবানি, এই দশ দিনের মধ্যে আছে হজ, এই দশ দিনের মধ্যে আছে তাওয়াফ, এই দশ দিনের মধ্যে আছে বাইতুল্লাহ শরীফের তাওয়াফ, এই দশ দিনের মধ্যে আছে সাফা মারওয়া সাই, এই দশ দিনের মধ্যে আছে হাজিদের কুরবানি, এই দশ দিনের মধ্যে আছে শয়তানকে পাথর নিক্ষেপ, এই দশ দিনের আছে মানুষের আরাফা, মিনা, মুজদালিফার মতন পবিত্র কর্মকাণ্ডগুলো, হজ্জের মতন পবিত্র কর্মকাণ্ডগুলো। এই দশ দিনে আছে সারা বিশ্বের সমস্ত মানুষের জন্য, মুসলমানের জন্য কুরবানির মতন মহাপবিত্র ঈদুল আযহা। এই জন্য এই দশ দিনের শপথ আমার আল্লাহ কোরআনে করেছেন। সুবহানাল্লাহ। দুই নম্বর কথা হলো, কোরআন থেকে আরেকটি সূরা আমি তেলাওয়াত করতে চাই। আল্লাহ বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহর কোরআনে সবচেয়ে ছোট একটি সূরা আছে সূরা কাউসার, আমরা জানি কি না? সবচেয়ে ছোট সূরা কোনটা? মনোযোগ দেন, আমাদের সময় একেবারেই শর্ট। আপনারা যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন খুব দ্রুত চলে আসুন, আর যারাই আসছেন মনোযোগের সাথে বসুন আর মনোযোগ দেন। কোরআনের সবচেয়ে ছোট সূরা কোনটা? সূরা কাউসার। সূরা এই সূরা কাউসার আল্লাহ বলতেছেন আবার এই কুরবানি সম্পর্কে, ইন্না আ'তাইনা কাল কাউসার। অর্থ হলো, ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনাকে আমি হাউজে কাউসার দিয়েছি। এই হাউজে কাউসারের অনেক ব্যাখ্যা, কেউ কোনো কোনো মুফাসসির বলেছেন হাউজে কাউসার হলো নবীর সাফায়াত, সুবহানাল্লাহ। আবার কেউ বলেছেন হাউজে কাউসার হচ্ছে একটি নহর যা জান্নাতীদেরকে পান করানো হবে, বলি আলহামদুলিল্লাহ। দুই নম্বর আয়াত হলো ফাসল লিলি রব্বিকা ওয়ানহার। এই ফাসল লিলি রব্বিকা ওয়ানহারের ব্যাখ্যায় জগৎ বিখ্যাত মুফাসসির আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি, আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ, আমাদের এই এই ঈদগাহ শাহী ঈদগাহ ময়দানের সম্মানিত খতিব সাহেব, আমাদের গুরুজন আমাদের সামনে চলে এসেছেন। আপনারা সবাই এদিক সেদিক
ভালো আছেন?
আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে সবাই চলে আসুন। আমি এক্ষুনি শেষ করে দিচ্ছি, হুজুর আমাদের বাকি কার্যক্রমগুলো পরিচালনা করবেন। যাই হোক, ফাসল লিলি রব্বিকা ওয়ানহারের কথাটা বলে আমি শেষ করে দিচ্ছি। আল্লাহ বলেছেন ফাসল লিলি রব্বিকা, ফাসল্লি লিরাব্বিকা মানে হচ্ছে সলাতিল ঈদি। ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, সলাতিল ঈদের নামাজকে আল্লাহ বলেছেন ফাসল্লি লিরাব্বিকা, তোমার রবের জন্য নামাজ পড়ো, মানে ঈদের নামাজ পড়ো। দুই নম্বরে ওয়ানহার, ওয়ানহার অর্থ আন নাহরি নুসুকাক, তার মানে হচ্ছে হাফেজ জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি তিনি লেখেন, এই ওয়ানহার হচ্ছে কুরবানির জন্য যে পশুটা আমরা ক্রয় করে ক্রয় করি, কুরবানি করি, এই কুরবানিকে, এই কুরবানির পশুকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়ানহার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়ান আন নাহরি নুসুকাক মানে হচ্ছে কুরবানির পশু তোমরা আল্লাহর জন্য জবাই করো। সুবহানাল্লাহ। ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, তোমার রবের জন্য ঈদের নামাজ পড়ো, আর কুরবানির দিন, ঈদ, কুরবানি ঈদের দিন, ঈদুল আযহার দিন তোমরা কুরবানি করো। সুবহানাল্লাহ। যাই হোক, আমি এখানে শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, সবাই বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নিচেটা নিচেটা।
উপস্থিত।